হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। আমাদের উঠোনের এই কর্নারটাতে মামনি কিছু ইনডোর প্ল্যান্টের গাছ লাগিয়েছিল। একা হাতে সংসার সামলানো, এত রকম গাছের পরিচর্যা করা, আমাদের সবার খেয়াল রাখা, এগুলো বুঝি মায়েরাই পারে। বেশ কিছুদিন ধরেই এই জায়গাটা একটু ডেকোরেট করার কথা ভাবছিলাম। এত সুন্দর সুন্দর গাছগুলোকে যদি আরো সুন্দরভাবে সাজিয়ে রাখা যায় তাহলে কেমন হয়। প্রথমে রনিকের হেল্প নিয়ে ওখান থেকে গাছগুলোকে সরিয়ে মামনি জায়গাটা খুব ভালোভাবে পরিষ্কার করে দিল। আর তারপর শুরু হলো আমার কেরামতি। দুটো বেশ শক্ত লম্বা কাঠের মতো জিনিস বাড়ির মধ্যে একটু খুঁজতে পেয়ে গেলাম। মাথায় এলো তখন এই দুটোকে নিয়েই কিছু করা যাক। মোটা মতো একটা দড়ি জোগাড় করে ক্রিস ক্রস করে ওপর থেকে বেঁধে নিলাম। ব্যাপারটা দেখতে খানিকটা এইরকম মতো হয়েছিল। এরপর Meesho থেকে অর্ডার করেছিলাম বেশ কয়েকটা সাজানোর জিনিস। খুব কম দামে এই ধরনের প্রচুর ঘর সাজানোর জিনিস কিন্তু তোমরা Meesho থেকে পেয়ে যাবে। সব কটা জিনিসের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। ওই দড়ির ওপর থেকে একটা একটা করে সব জিনিসগুলোকে লাগিয়ে, আর দেওয়ালির সময় যে টুনি লাইটগুলো ঘরে লাগানো হয়, এবার ওগুলো থেকে একতারা নিয়ে ওই দড়ির গা বরাবর লাগিয়ে দিলাম।
পাতায় পোকা খেয়ে নিয়েছে আবার। না, ইয়েটা চলে আসবে, রংটা আউট ফর ডেলিভারি।
এমনি বেরিয়ে গেছে ওরা। ওগুলোও সব আউট ফর ডেলিভারি দেখাচ্ছে সকাল থেকে।
এবার না আমার খুব রাগ হচ্ছে, এখনো সাজানোর অনেক কটা জিনিসই কিন্তু এসে পৌঁছয়নি। সকাল থেকে আউট ফর ডেলিভারি দেখাচ্ছে, কিন্তু আসার নাম নেই। একটা ট্রের মধ্যে বাগান থেকে কুড়িয়ে আনা কিছু পাথরের টুকরো আর কিছু ঝিনুক ছিল বাড়িতে, সেগুলোকে সাজিয়ে নিলাম। আর এই ফাঁকে আমার কিন্তু একটা পার্সেলও এসে গেছে, সেটা কি এবার একটু আনবক্সিং করে নিচ্ছি ঝট করে। আর এটা ছিল একটা ওয়াল স্টিকার। আমি একসাথে এই ওয়াল স্টিকার গুলো প্রায় 6টা সেটের মতো অর্ডার করেছিলাম, যাতে আমার দেওয়ালের দুটো দিক অন্তত কভার হয়ে যায়, যেদিকে আমি গাছগুলো রাখবো। এবারে আমি দেওয়ালের মাপ অনুযায়ী এগুলোকে একটু কাটিং করে নিচ্ছিলাম।
নিচটা ধর, নাহলে লেগে লেগে যাবে। উপরটা না, নিচটা লেগে যাবে।
দাঁড়াও দাঁড়াও, সমান ভাবে করো আগে এটা।
আর এবারে এগুলোকে দেওয়ালে পেস্টিং করার পালা। আমাদের এদিকে দেওয়ালের রংটা হলুদের ওপর ছিল। রংটা একটু পুরনো হয়ে যাওয়ায় আমার মনে হয়েছিল কেননা এই জায়গাটা একটা ওয়াল স্টিকার দিয়ে ডেকোরেট করে দিলে বেশ সুন্দর লাগবে। আমি এই ওয়াল স্টিকার গুলো ওই 6টা পিসের মতো অর্ডার করেছিলাম, আর দাম পড়েছিল ওই 400 টাকার মতো। ক্যালকুলেশনে একটু ভুল হয়ে গেছিল, তাই দেওয়ালের এই কোণার দিকটা আর ডান দিকে দেওয়ালের এই নিচের পাটটা আর কভার করা গেল না। তোমরা যদি ডেকোরেশন করার জন্য এই ধরনের ওয়াল স্টিকার নেবার কথা ভাবো, তাহলে অবশ্যই কিন্তু আগে থেকে একটা মাপের আইডিয়া করে নিও। এই গ্রিন ম্যাট গুলো আমি Meesho থেকে অর্ডার করেছিলাম দুটো, পার পিস ওই 150 টাকার মতো পড়েছিল। এই পুরোনো টেবিলটা ছিল অনেকদিন থেকেই বাড়িতে পড়ে, ভাবলাম এবার এটার একটা সদ্গতি করা যাক। আর অর্ডার করেছিলাম এই আর্টিফিশিয়াল পাতাগুলো, আর এগুলো এরকম 6টা লম্বা লম্বা সেটে এসেছিল। আর এগুলো একটু ওপর থেকে লম্বা করে ঝোলাতে চেয়েছিলাম, অনেক চেষ্টা করেও আমি নাগাল করে উঠতে আর পারলাম না। অবশেষে একটা টুলের সাপোর্ট নিয়ে কার্যসিদ্ধি হলো। কয়েকটা পাতা লম্বা করে ঝুলিয়ে দিলাম, আর কয়েকটা এরকম দেওয়ালের গায়ে টাঙিয়ে রাখতেই দেখলাম বেশ ভালো লাগছে। প্রথমে একটা ট্রের মধ্যে সাজালেও পরে মনে হলো একটা কাঁচের বোলের মধ্যে এটা সাজালে বেশি সুন্দর লাগবে। আমার এই হাতে বানানোর ঘটগুলোর কথা মনে আছে? এগুলোকে এবার এখানেই সাজানোর কাজে লাগালাম। এই ছোট্ট ছোট্ট কিউট বোদ্ধা মূর্তিগুলো Meesho থেকেই অর্ডার করেছি, দাম ছিল ওই 100-150-র মধ্যে। আর রেখেছি দুটো ক্যান্ডেল সেট, সাথে একটা কাঠের চেয়ারও রেখে দিলাম। আরেকটু ডেকোরেশনটাকে সুন্দর করার জন্য টুকটাক কয়েকটা হালকা প্লাস্টিকের টব ওপর থেকে টাঙিয়ে দিলাম। আর এরকম কয়েকটা মোটিভেশনাল ওয়াল হ্যাঙ্গিং আমার সাজানো বাগানে কিন্তু খুব মানাবে। এই গাছের ডালটা সকালে বাগান থেকে নিয়ে এসে হোয়াইট কালার স্প্রে করেছি। মেঝের অবস্থা দেখে বুঝছো না? এবার একটা টবের মধ্যে ডালটাকে রেখে ওই আর্টিফিশিয়াল পাতাগুলোর একটাকে এর মধ্যে জড়িয়ে দিয়েছি। ওই আর কি, যতটা সুন্দর দেখানোর চেষ্টা করা যায়। এবার আবার গাছগুলোকে নিজ নিজ জায়গায় প্লেস করে কয়েকটা wall hanging, hanging tub, cute cute artificial কয়েকটা বাটারফ্লাই, সুন্দর কয়েকটা হ্যাঙ্গিং বার্ড, আর্টিফিশিয়াল কয়েকটা পাতা আর আমার বিয়ের তত্ত্বের এই সুন্দর সাজানো কুলোটা, এই সব কিছু একসাথে সাজিয়ে দিয়েছি। দুপাশের দুদিকে ফুল গাছের টব আর মাঝখানে রেখেছিলাম সেই পড়ে থাকা টেবিলটা, আর টেবিলের ওপরে টুকটাক আমার হাতে করা কয়েকটা জিনিস দিয়েই ডেকোরেট করেছিলাম। একটা চেয়ার রেখেছি, এখানে বসে বসে গাছগুলোর সাথে নিজের অনেকটা সময় কাটিয়ে দেবো বলে। সাজানোটা কেমন লাগলো জানিও কিন্তু কমেন্ট করে। মামনির নিজের হাতে সাজানো এই ছোট্ট জায়গাটা আরো সুন্দর করে সাজিয়ে মামনিকে দিতে পেরে আমার নিজেরও ভীষণ ভালো লাগছে। এবার চুটকি দিয়ে লাইটটা টেস্ট করে নেওয়ার পালা। ওয়াও, কি সুন্দর লাগছে তাই না? এখনো ঠিক পুরোপুরি সন্ধে হয়নি বলে লাইটটা ঠিক অত ব্রাইট লাগছে না। সন্ধে হলে জায়গাটা ঠিক কেমন লাগে চলো একবার দেখে নি। সন্ধেবেলা এক কাপ গরম কফি হাতে করে এখানে বসলে এবার সত্যিই ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ছোট্ট সাজানো বাগানটা তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তবে আজকের মতো এটুকুই, টাটা।